নীল পদ্ম সেলাইঘরে আপনাদের সুস্বাগতম। এখন আপনাদের একটা পেটিকুট কাটিং করে দেখাবো। অনেক মোটা মানুষ, যারা ভারী মানুষ আছেন, অনেক ঘের দিয়ে পরতে পছন্দ করেন, তাদের জন্য এই ভিডিওটি। আপনারা মনোযোগ দিয়ে দেখেন। প্রিয় দর্শক, তাহলে শুরু করলাম। আচ্ছা, আমার এটার মাপ হবে, ঘের হবে 48, মাজা মানে কোমর যেটা 48 হবে ঘের, আর লম্বা হবে 37। তাহলে ভিডিওটা দেখতে থাকেন। প্রথমে কাপড়টাকে এভাবে মেলে নেব। এটা দোকান থেকে কেনার পরে এরকম ভাঁজ করাই থাকে। আচ্ছা, এখন আমরা এখান থেকে এই যে দেখেন, এটা হলো খোলা সাইড। এই খোলা সাইড থেকে আমরা কোমরের জন্য চার গিরা করে কাপড় বের করে নেব, যেটাকে বেল্ট বলে, বেল্টের জন্য। আচ্ছা, এখানে সমান করে দাগ দেব। এই দাগ দেওয়ার পর এটা কেটে নেব। এখন এটা মাপ দেওয়ার প্রয়োজন নাই। এইখানে আরেকটা পার্ট কেটে নেব। আচ্ছা, এখানে দুইটা পার্ট। এখন দেড় গজ পরিমাণ কাপড় নিব। মাজার যে রশিটা থাকে সেটার জন্য। এখন এই কাপড়টাকে পুরো মেলে নেব। সমান করে ভাঁজ করে নেব।
বাসায় যদি আয়রন থাকে আয়রন করে নেবেন, আয়রন করে বাকিটা সুন্দর না থাকলে সমস্যা নাই, হাত দিয়ে ঘষা দিয়ে নেবেন। দেখেন বন্ধ সাইড আছে আমার দিকে আর খোলা সাইড আছে সামনের দিকে। এখন এই দেখেন 1 2 3, এই 4 পাট খোলা সাইড, খোলা সাইড সামনের দিকে থাকবে আর বন্ধ সাইড থাকবে নিজের দিকে। এখন এদিক থেকে নিব আমি 6.25 ইঞ্চি, 6 3 পয়েন্ট 6.25। আচ্ছা, আবার এদিক থেকে আমি নিব 6.25 ইঞ্চি, 6 3 পয়েন্ট। ঠিক আছে, এটাতে বেশি মাপ দেওয়ার প্রয়োজন নাই। এখন আপনারা যারা এভাবে ভাঁজ করতে পারেন সুন্দর করে, এভাবে ভাঁজটা দিয়ে একটা টান দিবেন, নখ দিয়ে ঘষা দিলে একটা দাগ পড়ে যাবে, ওই দাগ অনুযায়ী কেটে নেবেন। আর যদি ওইভাবে না পারেন তাহলে এইভাবে কাটবেন। আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটাতে বেশি সুবিধা হয় নতুন আপারা যারা আছেন তাদের জন্য। আচ্ছা, এই দেখেন এভাবে করে সুন্দর করে আস্তে করে মার করে নেবেন। এভাবে আড়াআড়ি একটা মার করে নেবেন। এখন ওই মার অনুযায়ী কেটে নেবেন। এই দেখেন আপনাদের কেটে দেখা দিচ্ছি। পেটিকোট কাটিংটা সহজ জানা থাকলে। আচ্ছা, এখন এই দেখেন এটা কাটা শেষ। এখন এই মাথাটা এইভাবে করে ঘুরায় নেবেন।
এইভাবে করে ঘুরে নেবেন। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এই কাপড়টা কাটা হয়েছে, এটা হলো আড়া সাইড, আর এইখানেও যেটা কাটা হয়েছে এটাও আড়া সাইড। এই আড়া সাইড আড়া সাইড কখনো জয়েন দিবেন না, তাহলে নিচ দিয়ে ঝুলে পড়বে। অনেকে পেটিকুট পরার পরে মনে হয় এক জায়গা দিয়ে ঝুলে গেছে, তখন এই আড়া সাইড আড়া সাইড যদি আপনারা জয়েন দেন তাহলে এখান দিয়ে ঝুলে পড়বে। আপনারা একটা কাজ করবেন, এই খাড়া সাইড দিবেন আড়া সাইডের সাথে, এই খাড়া সাইডটা আর আড়া সাইডটা যখন সেলাই করবেন তখন এইভাবে জয়েন করবেন, তাহলে আর ঝুলে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। আচ্ছা, এখানে এটা বন্ধ আছে, আমি কেটে নিচ্ছি।